সন্দেশখালী ঘটনায় বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ওপর পুলিশের হামলার প্রতিবাদে বুধবার সন্ধ্যায় বালুরঘাট থানা ঘেরাও করে বিক্ষোভ দেখাল বিজেপি। এদিন থানা ঘেরাওয়ের আগে বালুরঘাটে বিজেপির জেলা কার্যালয় থেকে ধিক্কার মিছিল করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার, গৌতম রায়, যুব মোর্চার জেলা সভাপতি শুভ চক্রবর্তী সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এদিকে বিজেপির এই কর্মসূচিকে ঘিরে বিশাল পুলিশ মোতায়েন করা হয় বালুরঘাট থানা চত্বরে। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
আপনারা জানেন আজকে সরস্বতী পূজার দিন ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি তথা বালুরঘাট লোকসভার জনপ্রিয় সাংসদ যিনি সরস্বতী পূজা করে সেখানে আর যারা মা বোনদের ইজ্জত নিয়ে যারা খেলা করছিল, বিশেষ করে আর বসিরহাটের যে এসপি অফিসের সামনে কালকে ধর্নায় বসেছিল, কালকে সেখানে সুকান্তদার ওপরে আক্রমণ হয়েছে। আজকেও সন্দেশখালী যেভাবে মা বোনদের যে সম্মানহানি হচ্ছিল তার নিয়ে যখন প্রতিবাদ করতে যায়, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং কিছু দুষ্কৃতী সেখানে সুকান্ত মজুমদারের ওপর প্রাণঘাতী হামলা করার চেষ্টা করে, তাকে প্রাণে মেলে মেরে ফেলার চেষ্টা করে। তারই প্রতিবাদে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায় বালুরঘাটে আজকে আমরা বিক্ষোভ করছি। আগামীকাল আমরা আর এসপি অফিসের সামনে আমরা বারোটার পর ধর্নায় বসবো। এইভাবে বিজেপির ওপর অত্যাচার করে ভারতীয় জনতা পার্টি তথা বিজেপির আন্দোলনকে রুখা যাবে না। যতক্ষণ না পশ্চিমবঙ্গে ন্যায় বিচার, ন্যায় শাসন প্রতিষ্ঠিত হয় ততক্ষণ এবং শেখ শাহজাহানকে যতক্ষণ না গ্রেপ্তার করা হবে ভারতীয় জনতা পার্টি আন্দোলন চালিয়ে যাবে।